বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে সবচেয়ে বেশি বেতন বেড়েছে তাসকিন আহমেদের। বেতন কমেছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। সবচেয়ে বেশি বেতন কমেছে শরীফুল ইসলামের। কমার তালিকায় আরেকজন আছেন মুশফিকুর রহিম। এছাড়া বেতন বেড়েছে চুক্তিতে থাকা বাকি সব ক্রিকেটারের।
নতুন ফরম্যাটে বছরের ২ মাস পর জানা গেল কেন্দ্রীয় চুক্তির তালিকা, যেখানে ক্যাটাগরি সিস্টেম নয়, গ্রেড সিস্টেমে হেঁটেছে বর্তমান বোর্ড। সেখানে সবচাইতে বড় লাভটা হয়েছে তাসকিনের। গেল বছরের চুক্তিতে ৫,৭৫,০০০ টাকা পাওয়া ঢাকা এক্সপ্রেস এবার পাবেন তার চাইতে ৪,৭৫,০০০ টাকা বেশি। বেতন বাড়ার এই তালিকায় তাসকিনের পরেই আছেন হাসান মাহমুদ, তার বেড়েছে ৪ লাখ টাকা। তালিকায় প্রথমবারের মতো যুক্ত হওয়া চার ক্রিকেটার রিশাদ, নাহিদ, জাকের আলী অনিক আর তানজিদ তামিমকে বাদ দিলে বেতন বেড়েছে প্রায় সব ক্রিকেটারের। অর্থের হিসেবে মুস্তাফিজের ৩,১২,৫০০, হৃদয়ের ৩,৩৭,৫০০, মিরাজের ২.৫ আর লিটন দাসের বেতন বেড়েছে ১,৯৫,০০০ টাকা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বড় লাভ দিয়েছেন তানজিম সাকিব আর শেখ মাহাদিও। শুধু টেস্ট খেলা মমিনুল আর তাইজুলের বেতনও বেড়েছে পাক্কা ১.৫ লাখ টাকা। ৭৫,০০০ করে বেতন বেড়েছে নাসুম আহমেদ আর খালেদের। তবে সবার গল্প এক নয়। ২১ ক্রিকেটারের মধ্যে বেতন কমেছে ৩ জনের। অবশ্য সেরা পারফরমেন্সের কারণে নয়, গেলবার ৩ ফরম্যাটের অধিনায়ক হওয়ায় অতিরিক্ত ১,২০,০০০ টাকা শান্তর অ্যাকাউন্টে ঢুকলেও এবার আর তিনি টি-20-র অধিনায়ক নন। সঙ্গে ক্যাটাগরিতেও অবনমন হয়েছে টাইগার এই টপ অর্ডার ব্যাটসম্যানের। সব মিলিয়ে ২৪ সালের তুলনায় ৩০,০০০ টাকা কম ঢুকবে তার অ্যাকাউন্টে। ওয়ানডে থেকে অবসরে ঘোষণায় বি ক্যাটাগরিতে চলে আসায় মুশফিকের কমেছে ৫০,০০০ টাকা। সবচাইতে বেতন বেশি কমেছে শরীফুলের, সংখ্যার হিসেবে যা ১.৫ লাখ টাকা। কেন্দ্রীয় চুক্তির বাইরে কোনো ক্রিকেটার গোটা সিরিজে স্কোয়াডে থাকলে তিনি ওই মাসের ডি ক্যাটাগরির সমপরিমাণ অর্থ পাবেন। তবে গোটা সিরিজে না থাকলে অর্থের পরিমাণ হয়ে যাবে অর্ধেক। Mamur Rashid, DBC news, Dhaka.